শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। আর আমি কিন্তু অনেকক্ষণই রান্নাটা শুরু করেছি। ভাত নেমে গেছে, আর এদিকে শাক রান্না হচ্ছে, বেতো শাক। এবছরে প্রথম বেতো শাক রান্না করছি। আর এদিকে আলু কেটে নিচ্ছি, এটা ডিম ভেজে ডিমের ঝোল হবে। তো এই হবে আজকে রান্না আমাদের। জানোই তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাও আমার সাধারণ জীবন, একদম সাধারণভাবে আমরা চলাফেরা করি আর সাধারণভাবেই আমি ভিডিও বানাই। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো বেশি বক বক করবো না, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আর যারা আমার নতুন বন্ধু আছে, অবশ্যই আমার চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আমি একটু টেনশানে আছি জানো বন্ধুরা, একটু প্লিজ সাপোর্ট করে দাও। তো আমার রান্না বান্না, এদিকে তরকারিগুলো কাটা হয়ে গেল। হ্যাঁ, বেশি তো কিছু রান্না হবে না। তো এবার আমি রান্নাটা করে নিই। রান্নাটা করার পরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে চলে যাব গোয়ালবাড়ি, যেখানে আমার সমস্ত কাজই গোয়ালবাড়ির কাজই বেশি। মানে এবারই কাজ আছে, তোমাদেরকে বেশি শেয়ার করা হয় না ছোটো দিনের বেলা, তার জন্য। তো চলে আসলাম। এই যে দেখছো শরীরটা মনে হচ্ছে কত ক্লান্ত, মানে আর শরীরে পাচ্ছে না জানো। তাড়াতাড়ি করে রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, ওই বাড়ির বাসন টাসন ধুলাম, রান্নাঘর নিকালাম, ঘর মুছলাম, তারপরে চলে আসলাম এই বাড়িতে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
জানি না বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও বানাই, মানে যে কাজ আমার 1 ঘন্টা হয় সে কাজ আমার 3 ঘন্টা লেগে যায়। ভিডিও শ্যুট করা অনেকটা মানে কঠিন হয়ে যাচ্ছে, ক্যামেরা অন করতে হয়, ক্যামেরা অফ করতে হয়। তো কাজের মধ্যে দিয়ে ভিডিও বানাই ঠিকই আছে, কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়, মানে কাজটা পিছিয়ে যায়, তাড়াতাড়ি তো হয় না। তো জানি না কবে সফলতা পাবো কি আদেও পাবো না জানি না, কিন্তু অনেক আশা নিয়ে ভিডিও বানাচ্ছি বন্ধুরা। তো তোমাদের মনে একটু যদি জায়গা করে নিতে পারি তো অবশ্যই জায়গা দিও, একটু সাপোর্ট করো। জানি না কতটা ভিডিও বানাতে পারছি, তোমাদের ভালো লাগছে কি না লাগছে বুঝতে পারছি না। আমি তো চেষ্টা করি সমস্ত কিছুই তোমাদের কাছে সুন্দরভাবে তুলে দেওয়ার, মানে যদি ভিডিওর মধ্যে কোনো কিছু খারাপ মনে হয় তোমাদের অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে বন্ধুরা? তো ঠিক আছে, এবার নান্দায় জলটা দিয়ে দেবো। এবার চলো বন্ধুরা গোবরগুলো দিয়ে দিই। প্রতিদিন দিলে কি হয় জানো তো, জমা হয় না। আর তোমাদের অনুরোধের জন্য জমা করে রেখেছিলাম। আর অনুরোধ বলতে আর যখন বর্ষার সময় তখন তো দেওয়া হয় না, তখন ভিজে যায় বলে তখন আবার থাকে জমা। আর এখন শীতের সময় দিনে দিন দিলে পরে শুকিয়ে যাবে, শুকাতে অনেক দিন টাইম লাগে গোবর লাঠি বানালে পরে।
তো কি বলবো বন্ধুরা, এইটা হচ্ছে দুদিনকার গোবর। কালকে যে মানে তোমাদের ভিডিও দিয়েছিলাম দেওয়ালে গোবর দেওয়া, কিন্তু গোয়াল তো পরিষ্কার ছিল না, ছাগল ঘরেই ছিল ভরা। আমি তো ওই বাড়িতে কাজ 10টার সময় সেরেছিলাম গোয়াল বাড়ির কাজ। তো কালকের গোবর ছিল আর আজকের গোবর, এই দুদিনের গোবরই দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, অনুরোধ থাকলো দেখার জন্য। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের কাছে সত্যি বন্ধুরা আমার এটাই অনুরোধ, তার কারণ আমি অনেক দিন ধরেই ভিডিও করছি। অনেকে বলে যে 10টা 12টা 15টা এরকম ভিডিও আপলোড দিয়েই 1000 সাবস্ক্রাইবার হয়ে যায়, কিন্তু আমার তো হলো না। তো আমার কি হবে আমি জানি না, আদৌ কোনো দিন সফলতা পাবো কি না, বন্ধুদের ভালোবাসা পাবো কি না। তো যাই হোক, হয়তো পাবো, হয়তো দেরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি গোবর দিতে দিতেই ভিডিওটা শেষ করে দেব, জানোই তো আমি দিনে দিনে শেষ করে দিই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজকের মতন টাটা। আর পরে একটু ভিডিও আছে দেখো, আর সেই যে আমার একটা নাতনি এসেছে, সম্পর্কে নাতনি হয়, তো সে একটু তোমাদের কথা বলবে, তার ভিডিওটা দেখেই ভিডিওটা শেষ হয়ে যাবে। ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি।
হ্যালো গাইস, কেমন আছে? এই দেখো আমার সার হয়ে গেছে, কদিন পর দেখা। হ্যালো, এই দেখো দিদুন বেলা চলে যাচ্ছে আর এখনো কাজ করছে। হাই বল। একটা যদি ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট ও শেয়ার করে দিবে।